একদম দুর্গম পাহাড়ি এলাকায় এসেছিলাম ইনভাইটে। তাদের জীবনটা দেখুন, কোথায় বসবাস করে তারা। রাস্তা নেই, কিছু নেই, ঝিরির উপর রাস্তা। এখান থেকে প্রায় 10 কিলো দূরে হচ্ছে একটি বাজার। তারপর হচ্ছে তাদের এখানে ঝিরি আছে, অসংখ্য ঝিরি আছে। তো ঝিরিটা মূল উদ্দেশ্য আমাদের না। রাস্তাটা দেখুন, আমার সাথে আজকে সফর সঙ্গী ছিল আলবার্ট, তার ইনভাইটেতে তার শ্বশুর বাড়ি আসছিলাম। তো রাস্তাটা দেখে আমি অবাক হলাম, এই দুর্গমে তার শ্বশুর বাড়ি। কি? কোন দিকে যাওয়া? মানে কি? একটা কুকুর আমাদের পথ দেখাচ্ছে। জুতা নষ্ট না করতে চাইলে এইভাবেই পাহাড় বেয়ে আসতে হবে আর কি। গাছের সাঁকো, যাওয়ার আর কোনো উপায়ও নেই, এটাই যাওয়ার একমাত্র রাস্তা। পথ দেখাচ্ছে প্রভুভক্ত একটি পোষা প্রাণী কুকুর। যেহেতু তার মহাজন শ্বশুরবাড়ির দামান আছে, দামানরে আগাইতে দিতে কুকুর যারা আর কি। ওই দেখুন, আগুয়ে আগুয়ে নিয়ে যারা দিয়ে যাওয়া, কোথাও ছড়া, কোথাও পাহাড়, এভাবে যেতে হবে।
আর পাহাড় অনেক উঁচা, রাখি নিচে, 700-800 ফুট নিচে। উঠতে হবে, নামতে হবে। আর ইনভাইটে কি টায়ার্ড?
টায়ার্ড।
গাছ যেখানে সিঁড়ি হয়ে দাঁড়িয়েছে। আপাতত রাখছি বন্ধুরা, ক্লান্ত।